মন্তেশ্বর ব্লকের দেদুন অঞ্চলে ধেনুয়া গ্রামে চোদ্দোই জুন যে ধর্মরাজ পুজো হবে, সেই ধর্মরাজ পুজো উপলক্ষে আজ বিকেলে পুলিশ প্রশাসন ও মন্তেশ্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে এক বিশেষ বৈঠক অনুষ্ঠিত হলো মন্তেশ্বরে। মন্তেশ্বরের বিডিও সভাকক্ষে অনুষ্ঠিত এদিন বৈঠকে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস, কালনার এসডিপিও সপ্তর্ষি ভট্টাচার্য, মন্তেশ্বর থানার ওসি দেবাশিস নাগ ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমেদ হোসেন শেখ, দেদুন অঞ্চলের প্রধান মকদম হোসেন শেখ সহ মসজিদ কমিটির ও সদস্য, পুজো কমিটির সদস্যরা আরও অনেকে। ধেনুয়া গ্রামের ধর্মরাজ পুজো যে স্থানে হয়, সেই ধর্মরাজ পুজোর মন্দির ও মসজিদের কাছাকাছি থাকায় যাতে পুজো নিয়ে কোনো অশান্তি বা শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না হয়, সেই জন্যই এই বৈঠক। পুলিশ জানায়, ধর্মরাজ পুজোর সমস্ত এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সমস্ত প্রতিনিধিদের নিয়েই আজকের এই বৈঠক। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ধরুন ইনকেস হয়ে গেল, হয়তো টাইম টেবিলটা হয়ে গেল, ওইখানে যদি ঢাকটা বন্ধ রেখে যায় এজেন্ডা দিচ্ছে একটু ছিল, সমস্যা মিটে যায়।
সেই সৌজন্যতার কথাই তো বলা হচ্ছে।
কোথায় এসেছিলেন এবং কী ব্যাপারে?
আজকে মন্তেশ্বর থানা এবং মন্তেশ্বর ব্লক কমিটির উদ্যোগে আজ একটা ধেনুয়াতে আমাদের ধর্মরাজ পুজো হয় তেরো চোদ্দো তারিখে। সেই উপলক্ষে আজকে আমাদের একটা আলোচনা সভা হলো, যেন পুজোটা সুষ্ঠুভাবে শান্তিভাবে পুজোটা আমরা করতে পারি। এখানে যেটা আলোচনা হলো যে আমাদের ওখানটায় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, তারা একের অপরকে সহযোগিতা করে পুজোটা সম্পূর্ণ হবে।
পুজো ক তারিখে?
পুজো চোদ্দো তারিখ, চোদ্দোই জুন।
চোদ্দোই কি তাই এই পুজো উপলক্ষে কোনো অশান্তি হয়?
না, এই পুজোটাকে পুজো এটা হচ্ছে যে হ্যাঁ হুম এটা হচ্ছে জ মানে বংশ পরম্পরা হয়ে আসছে। এই পুজোতে তেমন কোনো অশান্তি হয় না এবং আগামী দিনে যাতে সবার সাথে সুসম্পর্ক ভ্রাতৃত্ববোধ থেকে যায় তাই জন্য একটা আমরা প্রশাসন লেভেলে সবার সঙ্গে একটা আলোচনা শুরু হলো।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের এসডিপিও সাহেব, ডেপুটি সাহেব, বিডিও সাহেব, হ্যাঁ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, আমরা এবং মন্তেশ্বর ভারপ্রাপ্ত ওসি এবং পুজো কমিটির এবং মসজিদ কমিটি এবং আমরা যারা পঞ্চায়েত লেভেলে যারা আছি তারা
শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই মিটিং, তাই তো?
বজায় রাখার জন্য এটা মিটিংটা হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মকদম হোসেন শেখ, প্রধান দেনুর গ্রাম পঞ্চায়েত।
আপনার কী নিয়ে বৈঠক হলো?
আজকে আমাদের এই ধেনুয়াতে যে বুড়োরাজ পুজো আছে চোদ্দো তারিখে, চোদ্দোই জুন, সেটা নিয়ে মিটিং হলো।
এই মিটিং কী কী আলোচনা হলো স্যার?
না, এই মিটিংয়ে যাতে শান্তিপূর্ণভাবে আমরা পুজোটা পরিচালনা করতে পারি সেই জন্য ব্যবস্থা নেওয়া হলো।
এই মিটিংয়ে উপস্থিত কে কে ছিলেন?
এই মিটিংয়ে উপস্থিত ছিলেন আজকে কালনার এইচডি এইচডিপিও সাহেব ছিলেন, আমাদের ডিএমডিসি সাহেব ছিলেন, কালনা সাব ডিভিশনাল প্রফেশনাল সাহেব ছিলেন, আইপিএস ওসি সাহেব ছিলেন, আমাদের সহসভাপতি সাহেব ছিলেন, সভাপতি ম্যাডাম ছিলেন, কর্মাধ্যক্ষ সাহেব ছিলেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন এবং মসজিদ কমিটি এবং পুজো কমিটির সদস্যরা ছিলেন।
এই পুজোটা নিয়ে কোনো অশান্তি ঝামেলা হয় নাকি স্যার?
না, আমি আসার পরে এরকম কোনো কিছু দেখিনি।
পুজোটা কি মিটিং ডাকা হয়েছে, এটা কি প্রশাসনিক মিটিং তো?
হ্যাঁ, অবশ্যই প্রশাসনিক মিটিং।
এই মিটিংয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য মিটিং,
অবশ্যই আমরা চাইবো আমাদের ব্লকে সমস্ত জায়গাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সমস্ত পুজো হোক এবং সেটা নিয়ম মেনে হোক, এটাই আমি চাই।
সেই আলোচনা হলো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।